আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। জি
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছে।
আজকে আপনার রবিবার ২৩শে নভেম্বর ২০২৫।
যে
হ্যাঁ
আজকের বা বগুড়ার যে আলুর বাজারটা বর্তমানে, এটা একটু একটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে।
হ্যাঁ, আজকের বাজার এখনো বেচা কিনা শুরু হয়েছে, কিন্তু এখনো সেরকম জমজমাট হয় নাই।
হ্যাঁ,
কিন্তু বৈকালের দিকে বাজার বেচা কেনাটা সঠিক হয়, যেটা দিনের বেচা কেনাটা বৈকালে হয়।
তারপরেও দামটা একটু
দামটা গতকালকে গেছে 950 টাকা, 60-70 টাকা হলো আপনার স্টিক আলু গেছে, ওই অ্যারো স্টিক।
স্টিক
আর পাকড়িটা গেছে 1050 টাকা, 1100 টাকা 3 মিল।
3 মিল
আর বীজের দামটা একটু কমছে, বীজের চাহিদাটা কম, 800-850 টাকা বীজের দাম গেছে।
বীজ আলু।
হ্যাঁ, বীজ আলু পাকড়ি বীজ।
এখন চাহিদা কেমন, টানতেছে কীরকম?
খাউতে আলুটা টানতেছে, এই স্টিক 3 মিল এগুলা খাউতে যেগুলো মানে মোকামে যাচ্ছে সেগুলো টানতেছে। আর এই বীজ আলুটা একটু টানতেছে কম, টান আছে আলু খাউতে।
টান আছে, আলু তো আর আটকার সম্ভাবনা নাই,
হ্যাঁ, টান আছে। না, আমি তো দেখতেছি না আলু তো মানুষ বলে, আমিও বলছিলাম আগে এই ধরনের কথা যে আলু আটকিতে পারে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে না, যেভাবে আলু যাচ্ছে আটকার কোনো সম্ভাবনা নাই।
আটকার সম্ভাবনা নেই,
না, আটকার সম্ভাবনা নাই আমার কাছে, আমার মনে হয়।
বরঞ্চ বাড়ার সম্ভাবনা আছে কি আলু?
দাম না বাড়লেও এর মধ্যে চলে যাবে, দাম কমবেও না, চাহিদা আছে না।
চাহিদা কমবি না। আপনার এই স্টোরে, আপাকো এই স্টোরে কেমন আলু আছে? তারপর
আপাকে এই কোলেস্টোরে আলু আছে আমার কাছে 28 থেকে 30 হাজার।
30,000। এটা কয়দিন চলতে পারে?
এটা ধরেন তাও না হলেও তো 20 দিন যাবে।
20 দিন পরে এই স্টোর ফাঁকা,
হ্যাঁ, 20 দিন মানে এখানে গাড়ি স্টকের মানে কৃষকের যারা, তাদের আলুর বীজ আছে, সংরক্ষণ করা বীজ আজ যার জন্য আছে, ধরেন না হলো 15,000 বীজ আছে, 15,000 বস্তা বীজ আছে, আর 15,000 বস্তা বিক্রি হবে। তো 15,000 বস্তা তো মনে করেন যে 15 দিনও লয়।
তাহলে 15-20 দিনের মধ্যে এই স্টোর ফাঁকা, তাহলে তো অন্যান্য স্টোরে চাপ পড়বে, কারণ
হ্যাঁ হ্যাঁ, তা তো পড়তেই পারে, কিন্তু আমাদের এই স্টোর সারা বছর প্রতি বছরই আগেই খালি হয়ে যায়।
খালি হয়।
হ্যাঁ, এখানে বেচা কেনা বেশি।
এখানে যে আপনি ব্যবসা করেন, তারপরে আলু শেষ হলে কোথায় করবেন?
আমার আলু আমি যে কোনো কোলেস্টোরে যেতে পারি, যে কোনো যে জায়গায় খোঁজ পাই সেখানে যাই। ওই নীলফাইমারি যাই, কুড়িগ্রাম যাই, চুয়াডাঙ্গা যাই, জয়পুরহাট, যেখানে আমি যাই, মানে খোঁজ পাই সেখানে আমি যাই।
আপনার নাম্বারটা বলেন তো।
আমার নাম্বার 01725089281।
প্রিয় দর্শক, যদি আপনারা আলু ক্রয় বিক্রয় করতে চান, অনেকের নাম্বার চান, এনার সাথে যোগাযোগ করবেন। বগুড়ার ভিতরে এবং বগুড়ার বাইরে হলেও ইনি আলু বেচা কেনা করে, আপনারা চাইলে এনার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি চলে যাবো, আমি সব জায়গায় করি, গোটা বাংলাদেশের সাথে ব্যবসা করি।
আগামীতে আলুর উৎপাদন কেমন হবে আপনার ধারণা?
এটা আল্লাহর ইচ্ছা বাবা, আল্লাহ যে কীভাবে দিবি। কিন্তু আমরা তো মানুষ, তো কৃষক যারা, তারা তো বসে থাকবে না, হোক কম বেশি তারা গাড়বে, কিন্তু বসে থাকবে না। কিন্তু এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর হাতে কীভাবে আলো।
এই বছর আপনার দেখা মতো মানে কি, মানে জমি বেশি লাগাচ্ছে না কম
এখন আমাদের এই এলাকার যে জমি সবই লাগাবে আর কি।
লাগাবে?
হ্যাঁ, সবই লাগাবে। কৃষকেরা তো বসে থাকা কি খাবে, কম বেশি লাগাবে। আর তাছাড়া কৃষকের শুধু আবাদের উপরে নির্ভর,
এই ফসলের উপরে।
ফসলের উপর নির্ভর।
তো ধন্যবাদ আপনাকে অনেক অনেক সুন্দর তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আলু স্টোর বাজার থেকে কলেজ স্টোর বেচা কেনা প্রায় শুরু হয়ে গেছে। 1100 টাকা 3 মিল আলু এবং আপনার বীজের দাম একটু কম, কারণ বীজের চাহিদা অনেকটা কমে গেছে, রোপণের যে বীজটা। আর স্টিক আলু আপনার 960-70 টাকা, এটা গতকাল বাজার ছিল, আজকের বাজারও একই। তো আপনাদের যদি কোনো জানার থাকে এবং প্রশ্ন করার থাকে অবশ্যই কমেন্টে আপনারা প্রশ্ন করবেন। আর বেশি বেশি লাইক, কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।